আপনার আপনার আব্বু আম্মু মারা গিয়েছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই তবে আপনার কবলটা খুবই কষ্টের আপনি দাদির কাছে মানুষ হয়েছেন ছোটোবেলায় আপনার আব্বু আম্মু কখন মারা গিয়েছিলেন ও আচ্ছা আচ্ছা ঠিক আছে চার পাঁচ বছর বয়সে বাবা মাকে হারিয়েছেন তাহলে আপনার লাইফটা অনেক কষ্টের তো যাই হোক উপর আল্লাহ অবশ্যই আপনার কপালে সুখ লিখে রেখেছেন তো আপনি আমাদের এখানে কি জন্য আসছেন সেটা একটু বলবেন আমি এই জায়গায় আসছি বিয়ে শাদির জন্য এই জায়গায় বিয়ে শাদির জন্য এসেছেন আপনার তো আগে বিয়ে শাদি হয়নি না আগে বিয়ে শাদি যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে তার বয়স 40 50 45 এরকম হলেও আমার সমস্যা আচ্ছা উনি যদি বিবাহিত হয় আপনি বিয়ে বসবেন হ্যাঁ আচ্ছা আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিএসাদি করার জন্য অনেকের স্ত্রী চলে গেছে মারা গেছে অথবা আছে বাচ্চা কাচ্চা হয় না ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিএসাদি করতে চায় বসবেন কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে সমস্যা নেই তো আপনার সাথে যোগাযোগ করবেন কীভাবে আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে আচ্ছা ঠিক আছে আপনার ব্যক্তিগত ফোন নেই কেন এখনকার যুগে তো মোটামুটি সবারই ফোন আছে আমার মা বাবা মারা গেছে তারপর দিয়ে মনে করেন যে আমাদের টাকা পয়সা ছিল না দিন দিন কাম করে ঠিক আছে বুঝতে পেরেছি যেহেতু বাবা মা বাবা মা নেই আপনি দাদির কাছে থেকে বড় হয়েছেন কোনো রকম সংসারটি চালাচ্ছেন তাই তো আচ্ছা সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই আপত্তি দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক করতে বাধ্য হব আচ্ছা ঠিক আছে আপু আপনাকে একটা কথা বলি এখন তো বলছেন যে আপনার বিবাহিত হলেও সমস্যা নেই অথবা ওনার বাচ্চা কাছে থাকলেও সমস্যা নেই পরবর্তীতে বলবেন না যে তোমার বাচ্চাকে আমি কেন আমার বাচ্চার মতো দেখব

আপনি স্বামী যেমন সামর্থ্য আছে সেরকমই আপনি খুশি আচ্ছা ঠিক আছে আপু আপনার জন্য শুভকামনা রইল আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ